মালিকের পক্ষ থেকে আমার খারাপ লাগবে না। মালিকের পক্ষ থেকে আমার কাছে মনে হয় যে যে চিন্তা ভাবনাটা করা হচ্ছে, উনি খুব ক্যালকুলেটিভ মানুষ। এর মধ্যে আমি দেখলাম যে তিনি 3 কোটি টাকার ফ্ল্যাটও বিক্রি করার পরিকল্পনা করেছেন। সো যদি ঢাকা শহরে কারো একটা 3 কোটি টাকার ফ্ল্যাট থাকে, তাহলে তার মোটামুটি 30 কোটি টাকা আছে, মানে ধরতে হবে। আপনার যদি কথার কথা মোবাইলের দাম যদি 1 লাখ টাকা হয়, তার মানে আপনি 5 লাখ টাকার মালিক, এটা ধরতে হবে, ঠিক আছে? হিসাব নিকাশ কিছু আছে। সো বাকি 27 কোটি টাকা তার কোথায়? আমার প্রশ্নটা হচ্ছে এখানটায়। আর যদি ফ্ল্যাট বিক্রি করে দল চালাতে হয়, তাহলে তিনি দল নিয়েছেন কেন? আবার তিনি বলেছেন জোর করে তাকে দল দেওয়া হয়েছে, সেই লোকটাকে কেন তাকে জোর করা হলো? অনেকগুলো ইস্যু কিন্তু এখানটায় রয়েছে। সো রাজশাহীর মালিক আমার কাছে মনে হয় যে তিনি already he is in prayer যে রাজশাহী যেন শেষ পর্যন্ত কোয়ালিফাই না করে, কোয়ালিফাই করলে আরও নতুন আলোচনা হবে। তার ফ্ল্যাটটা অন্তত বাঁচানোর জন্য হলো তিনি চাইবেন যে রাজশাহী যেন কোয়ালিফাই না করে। আমার কাছে মনে হয় যে ঢাকার এগেনস্টে খুলনা ডেফিনেটলি এগিয়ে থাকবে, কারণ ঢাকার এগেনস্টে খুলনার যে ম্যাচটা হবে, সেই পার্টিকুলার ম্যাচে ঢাকার এখন পর্যন্ত যে পারফরমেন্স, সেটা আসলে কোনোভাবেই আমার কাছে মনে হয় যে না আপ টু the mark. আবার খুলনা কিন্তু রংপুরকে হারিয়েছে, মানে খুলনা মাঝখানে অনেক হোঁচট খেয়েছে, অনেক জিতেছে, অনেক হেরেছে, বাট হয় নেভার আপনি এরকম একটা do or die ম্যাচের সামনে থাকবেন এবং জিতলেই আপনি টপ ফোরে চলে যাবেন। তার আগে যদি আপনি হচ্ছে টানা 8 ম্যাচে জয় পাওয়া কোনো একটা দলকে হারিয়ে দেন, গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন একটা দলকে হারিয়ে দেন, এটা আমার কাছে মনে হয় বাড়তি আত্মবিশ্বাস, এবং সেই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় খুলনা will be favourite.
শেষ প্রশ্নটা পার্টের যোগ, রাজশাহী কিংসের অনেক দুর্বার রাজশাহীর এখনো অনেকে রয়েছে এবং তাদের অনেক কষ্টে আসলে রাখতে হয়েছে, এবং শেষ পর্যন্ত যদি খুলনা তারা আসলে প্লে অফে যায়, সেই ব্যাপারটা আসলে রাজশাহীর মালিকের পক্ষ থেকে আপনার খারাপ লাগবে কিনা? দুটি ম্যাচ রয়েছে, একটার উপর আসলে নির্ভর করবে যে প্লে অফে কারা যাবে, আর একটার উপর নির্ভর করবে যে কোয়ালিফায়ারে কারা যাবে। সো ওই দুটি ম্যাচের ভিতরে কাদেরকে আপনি এগিয়ে রাখছেন?
আমার কাছে মনে হয় যে ঢাকার এগেনস্টে খুলনা ডেফিনেটলি এগিয়ে থাকবে, কারণ ঢাকার এগেনস্টে খুলনার যে ম্যাচটা হবে, সেই পার্টিকুলার ম্যাচে ঢাকার এখন পর্যন্ত যে পারফরমেন্স, সেটা আসলে কোনোভাবেই আমার কাছে মনে হয় যে না আপ টু the mark. আবার খুলনা কিন্তু রংপুরকে হারিয়েছে, মানে খুলনা মাঝখানে অনেক হোঁচট খেয়েছে, অনেক জিতেছে, অনেক হেরেছে, বাট হয় নেভার আপনি এরকম একটা do or die ম্যাচের সামনে থাকবেন এবং জিতলেই আপনি টপ ফোরে চলে যাবেন। তার আগে যদি আপনি হচ্ছে টানা 8 ম্যাচে জয় পাওয়া কোনো একটা দলকে হারিয়ে দেন, গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন একটা দলকে হারিয়ে দেন, এটা আমার কাছে মনে হয় বাড়তি আত্মবিশ্বাস, এবং সেই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় খুলনা will be favourite.
শেষ প্রশ্নটা পার্টের যোগ, রাজশাহী কিংসের অনেক দুর্বার রাজশাহীর এখনো অনেকে রয়েছে এবং তাদের অনেক কষ্টে আসলে রাখতে হয়েছে, এবং শেষ পর্যন্ত যদি খুলনা তারা আসলে প্লে অফে যায়, সেই ব্যাপারটা আসলে রাজশাহীর মালিকের পক্ষ থেকে আপনার খারাপ লাগবে কিনা?
মালিকের পক্ষ থেকে আমার খারাপ লাগবে না। মালিকের পক্ষ থেকে আমার কাছে মনে হয় যে যে চিন্তা ভাবনাটা করা হচ্ছে, উনি খুব ক্যালকুলেটিভ মানুষ। এর মধ্যে আমি দেখলাম যে তিনি 3 কোটি টাকার ফ্ল্যাটও বিক্রি করার পরিকল্পনা করেছেন। সো যদি ঢাকা শহরে কারো একটা 3 কোটি টাকার ফ্ল্যাট থাকে, তাহলে তার মোটামুটি 30 কোটি টাকা আছে, মানে ধরতে হবে। আপনার যদি কথার কথা মোবাইলের দাম যদি 1 লাখ টাকা হয়, তার মানে আপনি 5 লাখ টাকার মালিক, এটা ধরতে হবে, ঠিক আছে? হিসাব নিকাশ কিছু আছে।